আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আমবাগিচা গরুর হাটে। বৃষ্টির ভিতর চলে আসলাম। এই পাশে প্রচুর অস্টাল গরু উঠছে আমবাগিচা গরুর হাটে। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু।
আমাদের হাটের আমবাগিচা বাংলাদেশে বাম পাশে শহীদদের স্কুলের মধ্যে বাস টার্মিনাল, ওইখানে খাসি হবে।
মামা, এগুলো কোনখানকার গরু? কোনখানকার গরু? ফরিদপুর। কত চাইতেছে এটা? 5 লাখ। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু এসে পড়ছে আমবাগিচা গরুর হাটে। মামা, কি ফরিদপুরের গরু? কুষ্টিয়া। কেমন যাইতেছে এটার দাম? এটা 320। মাশাআল্লাহ, সুন্দর একটি অস্ট্রাল গরু। মাশাআল্লাহ।
কোনো ভাইরা ডিস্টার্ব মনে করবেন না। যদি কোনো ভলেন্টিয়ার আশেপাশে থেকে থাকে।
মাশাআল্লাহ, অনেক বড় একটা অস্ট্রাল গরু। এই পাশে একটা শাহিওয়াল গরু দেখা যাইতেছে। এই পাশেও রয়েছে একটা ক্রস গরু, আর একটা সুন্দর গরু রয়েছে। সুন্দর একটি গরু। চলে আসলাম আমবাগিচা খেলার মাঠে। এখানে ছোট ছোট সাইজের গরু রয়েছে, ওই পাশে বড় গরু রয়েছে।
গরুর দাম হবে 3 লক্ষ থেকে 4.5 লক্ষ টাকা।
মাশাআল্লাহ, সুবিশাল একটা অস্ট্রাল গরু। মামা কি ফরিদপুরের? চুয়াডাঙ্গার। কেমন চাইতেছেন এটা? কেমন দাম চাইতেছেন? 7 লাখ। মাশাআল্লাহ, 7 লাখ টাকা চাইতেছে। এই পাশে ভালোই গরু আসছে, চুয়াডাঙ্গার গরু। অনেক গরু আসছে এই পাশে, কিন্তু রাস্তার অবস্থা পুরোই নাজেহাল বৃষ্টি বাদলে।